হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো ইতিমধ্যেই পশ্চিমবাংলার বিভিন্ন স্কুলগুলোতে উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা অলরেডি শেষের পথে। তো সেই সব স্কুলেরই পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে। তো তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা সামনে কয়েকদিন পরেই উচ্চ মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল পরীক্ষা দিতে চলেছ এই রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে, তো অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আশা করি এই প্রশ্নপত্র থেকে তোমরা কিন্তু প্রায় বেশিরভাগই শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে এবং বড় প্রশ্ন কিন্তু তোমরা প্রত্যেকটি কমন পেয়ে যাবে। তো সময় নষ্ট না করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এক নম্বর দাগের প্রশ্নগুলি দেখে নেব। নিচের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্নের মান এক করে মোট চব্বিশ নম্বর, তোমাদের চব্বিশটি প্রশ্ন থাকে। তো প্রথম প্রশ্ন, পেরেস্ত্রোইকা শব্দটির অর্থ হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পুনর্গঠন। দুই, গ্লাসনস্ত কথাটির অর্থ হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি খোলা হওয়া। নেক্সট, কিউবা সংকট দেখা দেয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে অপশন সি উনিশশো বাষট্টি সালে। নেক্সট, ইন্টারন্যাশনাল রিলেশন গ্রন্থের রচয়িতা, উত্তর হবে মর্গেনথাউ। নেক্সট প্রশ্নটি দেখে নেব, ভারত ও পাকিস্তানের মধ্যে কার্গিলের যুদ্ধ হয়েছিল কত সালে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো নিরানব্বই সালে। ছয় নম্বর দাগের প্রশ্নটি, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি একশো তিরানব্বই। নেক্সট প্রশ্নটি দেখে নেব, শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয় কত সালে? তো তোমরা সকলেই জানো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ সালে। পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করেন কে? উত্তর হবে জওহরলাল নেহেরু। বর্তমান নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হল সংখ্যা হচ্ছে পাঁচটি। নেক্সট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হলেন মন্তেস্কু, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে কোথায়? উত্তর হবে চীনে। নেক্সট, ভারতের প্রকৃত শাসক হলেন, উত্তর হবে প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্নটি দেখে নেব, একক পরিচালক শাসন ব্যবস্থা উদাহরণ হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট, লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে কত বছর? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের পঁচিশ বছর, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি দেখে নেব, ভারতীয় ভারতের কেন্দ্রীয় আইনসভা কি নামে পরিচিত? উত্তর হবে পার্লামেন্ট। নেক্সট, পার্লামেন্টে যৌথ অধিবেশন সভাপতিত্ব করেন কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি স্পিকার।
নেক্সট, রাষ্ট্রপতি লোকসভা মনোনীত করতে পারেন কজনকে? তো এখানে উত্তর হবে দুইজনকে, কিন্তু এখানে টাইপিং মিস্টেকের কারণে মনে হয় ছাপা হয়নি, ভুল হয়েছে। তো নেক্সট প্রশ্নটি দেখে নেব, ভারতের লোকসভা সদস্য সংখ্যা অনধিক কতজন? উত্তর হয়ে যাবে পাঁচশো বাহান্ন জন, অর্থাৎ অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি, রাজ্য রাজ্যসভায় সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ছয় বছর। মৌলিক অধিকার রক্ষার্থে হাইকোর্ট লেখজারি করতে পারেন পারে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে পাঁচটি। নেক্সট প্রশ্নটি দেখে নেব, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন চালু হয়, উত্তর হবে অপশন ডি উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট, পঞ্চায়েতের সমিতি কার্যনির্বাহ আধিকারিক হলেন, তো এখানে সঠিক উত্তর হবে option C B D O. Next, Kolkata corporation মোট ওয়ার্ড সংখ্যা, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে একশো চুয়াল্লিশটি। তো বন্ধুরা এই ছিল তোমাদের চব্বিশটি এমসিকিউ। তো এরপরে চলে আসবো আমরা এসএকিউ টাইপের প্রশ্নে। তো প্রথম প্রশ্নটি দেখে নেব, দাদা ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে পার্থক্য কি? দুই, নেটো এর ফুল মানে পুরো নামটি কি? অথবা যে প্রশ্নটি রয়েছে, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক কে? তো বন্ধুরা আরেকটি কথা তোমাদের জানিয়ে রাখতে পারি, তোমরা এখান থেকে কয়টি এমসিকিউ বা এসসিকিউ তোমরা পারছো অবশ্যই কমেন্টে জানাবে, এবং তোমাদের স্কুলে এই প্রশ্নপত্রটি হলে তুমি কত নাম্বার পেতে তা জানা তা জানাতে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে ভুলবে না একেবারেই। তো নেক্সট প্রশ্নটি দেখে নেব, কুদেতা কি? নেক্সট প্রশ্ন, দুটি পঞ্চশীল নীতি উল্লেখ করো। নেক্সট, সার্কের মোট সদস্য রাষ্ট্র কত? নেক্সট, সিএটো এর পুরো নাম কি? অথবা যে প্রশ্নটি রয়েছে এন এ এম এর পুরো নাম কি? নেক্সট প্রশ্নটি, জাতিপুঞ্জের সাধারণ সভা কাদের নিয়ে গঠিত? আট নম্বর দাগের প্রশ্নটি, নিরাপত্তা পরিষদের সদর দপ্তর সদর দপ্তরটি কোথায় অবস্থিত? নয়, ভেটো কথাটির অর্থ কি? দশ, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? অথবা যে যে প্রশ্নটি রয়েছে ডাব্লিউ এইচ ও কি? এগারো, আইএমএফ এর পুরো নাম কি? নেক্সট প্রশ্নটি দেখে নেব, আইনসভা দুটি কাজ উল্লেখ করো। নেক্সট, অর্পিত ক্ষমতা প্রসূত আইন কাকে বলে? পরের প্রশ্ন, ভারতের সাংবিধানিক প্রধান কে? অথবা যে প্রশ্নটি রয়েছে ইমপিচমেন্ট কি? নেক্সট, গ্রাম সভাকে কে সভাপতিত্ব করেন? গ্রাম সভায় কে সভাপতিত্ব করেন? নেক্সট প্রশ্ন, পঞ্চায়েত সমিতির একটি কাজ উল্লেখ করো। অথবা যে প্রশ্নটি রয়েছে পৌরসভা আয়ের উৎস কি? তো এই ছিল তোমাদের ষোলোটি এসসিকিউ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্নই তোমরা ভালোভাবে দেখে যাবে। এরপরে চলে আসবো কি কি তোমাদের বড় প্রশ্ন এসেছে তিন নম্বর দাগে। প্রথম প্রশ্ন, ক্ষমতা কাকে বলে? ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা যে আর একটি প্রশ্ন রয়েছে তোমরা দেখে যেতে পারো, জাতীয় স্বার্থের জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, বৈদেশিক নীতি নির্ধারণের জাতীয় স্বার্থের ভূমিকা আলোচনা করো। দুই নম্বর দাগের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি, উদারনীতিবাদ বলতে কি বোঝো? উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
নেক্সট তিন নম্বর দাগের প্রশ্নটি কি রয়েছে, ভারতের রাষ্ট্রপতি ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের এই এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় আসবেই আসবে বন্ধুরা, তোমরা একটা এতটুকু নিশ্চিত রাখতে পারো। অথবা যে প্রশ্নটি রয়েছে, ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। নেক্সট চার নম্বর দাগের প্রশ্নটি কি রয়েছে দেখে নাও, লোকসভা পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো। অথবা যে প্রশ্নটি রয়েছে, ভারতের বিচার ব্যবস্থা বৈশিষ্ট্য আলোচনা করো। পাঁচ নম্বর দাগের প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। অথবা যে প্রশ্নটি রয়েছে, ক্রেতা সুরক্ষা আদালতের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই ছিল তোমাদের বড় প্রশ্ন আট নম্বরের। তোমাদের প্রশ্ন প্রশ্ন তোমাদের এখানে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হয়। তো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলি পড়ে গেলেই কিন্তু তোমরা টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি দেখে তোমরা একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে ভিডিওটি, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে নতুন নতুন তোমাদের সাজেশন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। এবং তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে এমসিকিউ, এসসিকিউ এবং বড় প্রশ্নের সাজেশন ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলি দেখে নিবে, এবং তোমাদের সুবিধার্থে সেই ভিডিওগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নিবে। তোমরা সেই ভিডিওটি দেখলেই তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তোমাকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।